মগা ডায়েরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? চলুন কি আছেন আছে দেখানোর চেষ্টা করতেছি। মগা ডায়েরি 1, ঠিক আছে? এটা আবার অন্য একটা ডায়েরি, ঠিক আছে? এর আগে যে মগা চাকমা তান্ত্রিক নিদান যেগুলো দেখাচ্ছি সেগুলোর বিপরীত এগুলো, ঠিক আছে? এগুলো আবার অন্যগুলো, এগুলো হাতে লেখা ডায়েরি। তো চলুন কি আছেন আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা কি কাজ দেখি, এটার কাজ হলো মেয়ে বাহির করা। তারপর এটা হলো চোর বাড়িতে না আসা, বাড়িতে চোরই না হওয়া, সংসার মিলন। তারপর আসেন রাজমোহিনী, পাগল কি পালানো মানুষ ফিরিয়ে আনা, ও আচ্ছা। তারপর আসেন এটা কি, যে স্ত্রী স্বামীর বাড়ি থেকে ধেয়ে যেতে চায়, স্বামীকে বশ, শরীর বন্ধ রাজমোহিনী, জিন চালান করা তাবিজ। এটা সম্পূর্ণ একটা হাতে লেখা ডায়েরি। এটা পৃষ্ঠা আছে 115 পৃষ্ঠা। চলুন কি আছে না আরও দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ হাতে লেখা একটা ডায়েরি, এটা মগা একটা ডায়েরি। তো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। চলুন আরও কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দোকানে লটকাবে রাজমোহিনী, মানে দোকানে আয়ন নিতে হবে আর কি। তারপর আসেন এটা মগা কিতাব আর কি, এক কথায় রাজমোহিনী, মানুষ ভালোবাসায়, ব্যবসা উন্নতি, আচ্ছা। তারপর আসেন উল্টা বান মারা, শত্রু দমন নকশা, আরও অনেক কিছু আছে আপনি দেখতে পারতেছেন। চিকিৎসার সময় খাওয়ানো, ঘর বন্ধ করা, শত্রু দমন উল্টা বান, মগা তাবিজ, সম্পূর্ণ মগা, জিন চালান। তারপর আছেন সংসার সুখী, স্বামী স্ত্রী মিলন করা, বান মারা। তারপর আসেন রাজমোহিনী, তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য। তারপর আসেন বিয়ের জন্য। আরও অনেক কিছু আছে, সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি প্রতিটা ভিডিওতে বলি আমি শর্টকাট দেখাবো, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। আমি চাই না ভিডিওটা বড় হোক, তাই ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আর অনেক কিছু আছে, আর লাস্টে কী আছে সেটাও দেখে লাস্ট পৃষ্ঠা দাঁড়ান, এই দেখেন 115 পৃষ্ঠা সম্পূর্ণ পিডিএফ। তারপর আমি আরও দেখানোর চেষ্টা করছি, দেখেন বিভিন্ন ধরনের কাজগুলো আছে এটাতে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে 01837149457।